আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মাবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সত্যকে মিথ্যার উপর বিজয়ী করেছেন। আর দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রিয় দর্শক, আজ আমরা শুনব কুরআনে বর্ণিত ইতিহাসের অন্যতম এক লোমহর্ষক ঘটনার কথা, যে ঘটনায় ফেরাউনের অহংকার চূর্ণ হয়েছিল আর জাদুর ভেলকি পরাজিত হয়েছিল আল্লাহর মোজেজার কাছে। চলুন ফিরে যাই নীল নদের তীরে সেই ঐতিহাসিক দিনে। মিশর, নীল নদের দেশ, হাজার বছর আগের কথা। তখন মিশরের মসনদে বসে আছে এক অহংকারী শাসক ফেরাউন, যে ক্ষমতার দম্ভে নিজেকে ক্ষুধা বলে দাবি করত, যার অত্যাচারে বনি ইসরায়েল জাতি ধুঁকছিল। ঠিক সেই ঘোর অমানিসার সময় আল্লাহ তাআলা সত্যের মশাল দিয়ে পাঠালেন তার নবী হজরত মুসা আলাইহিসসালামকে। মুসা আলাইহিসসালাম ফেরাউনের দরবারে গিয়ে স্পষ্ট ভাষায় তাওহিদের দাওয়াত দিলেন। বললেন, আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রসুল। কিন্তু অহংকারী ফেরাউন সেই সত্যকে মেনে নিতে পারল না। সে মুসা আলাইহিসসালামের অলৌকিক মোজেজাকে জাদু বলে উপহাস করল। ফেরাউন ভাবল মুসা হয়তো সাধারণ কোনো জাদুকর, তাই তাকে হারানোর জন্য জাদুকরদেরই প্রয়োজন। সে চাইল জনসমক্ষে মুসাকে অপমানিত করতে। শুরু হল এক মহিমান্বিত লড়াইয়ের প্রস্তুতি। ফেরাউন তার পারিষদবর্গকে নির্দেশ দিল মিশরের আনাচে কানাচে থেকে সবচেয়ে দক্ষ জাদুকরদের খুঁজে বের করার জন্য। চ্যালেঞ্জটা ছিল পরিষ্কার, ফেরাউনের জাদুকর বনাম আল্লাহর নবী Musa.
The arena awaits.
The people will see.
স্থান নির্ধারণ করা হল শহরের উন্মুক্ত প্রান্তর, আর সময় ঠিক হল
The arena awaits.
The people will see.
ইয়াউমুজ জিনা বা উৎসবের দিন, যখন সূর্যের আলো প্রখর থাকবে, যাতে কেউ বলতে না পারে যে অন্ধকারে কোনো কারসাজি
The arena awaits.
The people will see.
হয়েছে। উৎসবের দিন সকাল, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে সেই ময়দানে।
The arena awaits.
The people will see.
একদিকে ফেরাউনের রাজকীয় মঞ্চ, অন্যদিকে একাকী দাঁড়িয়ে আছেন হজরত মুসা আলাইহিসসালাম
The arena awaits.
The people will see.
এবং তার ভাই হারুন আলাইহিসসালাম। তাদের হাতে কোনো অস্ত্র নেই, শুধু একটি সাধারণ লাঠি।
The arena awaits.
The people will see.
আর তাদের বিপরীতে দাঁড়িয়ে আছে মিশরের হাজার হাজার তুখোড় জাদুকর।
The arena awaits.
The people will see.
ইতিহাসবিদরা বলেন জাদুকরদের সংখ্যা ছিল বিশাল। তাদের হাতে ছিল মোটা মোটা দড়ি আর লাঠি।
The arena awaits.
The people will see.
তারা ছিল নিজেদের বিদ্যায় আত্মবিশ্বাসে পরিপূর্ণ। লড়াই শুরুর আগে
The arena awaits.
The people will see.
জাদুকররা ফেরাউনের কাছে গিয়ে বলল, হে ফেরাউন, আমরা যদি জয়ী হই তবে কি আমাদের জন্য
The arena awaits.
The people will see.
বিশেষ কোনো পুরস্কার থাকবে? ফেরাউন বলল, হ্যাঁ, অবশ্যই। তোমরা বিজয়ী হলে তোমরা
The arena awaits.
The people will see.
আমার সবচেয়ে কাছের মানুষ বা মুকাররাবিন হিসেবে গণ্য হবে। ক্ষমতা আর অর্থের লোভে জাদুকরদের চোখ চকচক করে উঠল। তারা মুসা আলাইহিসসালামের দিকে তাচ্ছিল্যে সুরে বলল, হে মুসা, তুমি কি আগে তোমার চাল চালবে নাকি আমরা আগে নিক্ষেপ করব?
মুসা আলাইহিসসালাম অত্যন্ত শান্ত ও ধীরস্থির কণ্ঠে উত্তর দিলেন, তোমরা যা নিক্ষেপ করার তা আগে তোমরাই নিক্ষেপ করো। শুরু হলো জাদুকরদের খেলা। তারা তাদের হাতে থাকা হাজার হাজার দড়ি আর লাঠি মাটিতে ছুঁড়ে মারল। সাথে সাথে তারা মানুষের চোখের উপর এক মস্ত বড় ভেলকি লাগাল। পবিত্র কুরআনের ভাষায় যাকে বলা হয়েছে সেহরান আযীমা বা ভয়ঙ্কর জাদু। মুহূর্তের মধ্যে পুরো মাঠের দৃশ্যপট পাল্টে গেল। দর্শকদের মনে হল ওগুলো আর দড়ি বা লাঠি নয়, ওগুলো হাজার হাজার জীবন্ত সাপ, কিলবিল করছে, ফুসফাস করছে এবং মুসা আলাইহিসসালামের দিকে ধেয়ে আসছে। আসলে সেগুলো সাপ ছিল না। জাদুকররা দড়ির ভেতরে পারদ ব্যবহার করেছিল, যা সূর্যের তাপে নড়াচড়া করছিল। কিন্তু মানুষের চোখে তা ছিল সাক্ষাৎ মৃত্যুর মতো। পুরো গ্যালারিতে ভয়ের চিৎকার ছড়িয়ে পড়ল। এমনকি হযরত মুসা আলাইহিসসালামও মানুষের ফিতনার আশঙ্কায় মনে মনে কিছুটা শঙ্কা অনুভব করলেন।
The arena awaits. The people will see.
তিনি ভয় পেলেন যে মানুষ না আবার এই জাদুকরদের ভেলকি দেখে বিভ্রান্ত হয়ে সত্যপথ থেকে সরে যায়।
The rope! They're moving! Oh, they're turning the snakes! It's black magic! Hundreds of them!
ঠিক সেই সংকটময় মুহূর্তে আসমান থেকে জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহর ওহী নাজিল হল।
The rope! They're moving! Oh, they're turning the snakes! It's black magic! Hundreds of them!
আল্লাহ বললেন, হে মুসা, ভয় পেও না, নিশ্চয়ই তুমিই বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তা মাটিতে ফেলে দাও। আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই মুসা আলাইহিসসালাম তার হাতের সেই সাধারণ লাঠিটি মাটিতে নিক্ষেপ করলেন।
The rope! They're moving!
আর তখনই ঘটল ইতিহাসের সেই বিস্ময়কর ঘটনা।
Oh, they're turning the snakes! It's black magic!
মাটিতে পড়ার সাথে সাথে লাঠিটি আর লাঠি রইল না, সেটি রূপ নিল এক বিশাল ভয়ঙ্কর অজগর সাপে।
Hundreds of them!
এটি কোনো চোখের ধোঁকা ছিল না, এটি ছিল আল্লাহর কুদরত, এক জীবন্ত অলৌকিক সৃষ্টি। সেই বিশাল অজগরটি হা করে জাদুকরদের তৈরি করা হাজার হাজার নকল সাপগুলোকে গিলে খেতে শুরু করল। কল্পনা করুন সেই দৃশ্য, জাদুকরদের বানানো সাপগুলো যেগুলো নিয়ে তারা গর্ব করছিল, মুহূর্তের মধ্যে সেগুলো মুসা আলাইহিসসালামের লাঠির পেটে চলে যাচ্ছে। অথচ আশ্চর্যের বিষয় হল, অজগরটি যখন সব গিলে শেষ করল, তখন তার আকারের কোনো পরিবর্তন হল না। সে আবার মুসা আলাইহিসসালামের হাতে ফিরে এলো এবং সাধারণ লাঠিতে পরিণত হল। জাদুকরদের দড়ি আর লাঠির কোনো অস্তিত্বই আর রইল না। এই দৃশ্য দেখে সাধারণ মানুষ হয়তো শুধু অবাক হয়েছিল, কিন্তু জাদুকররা, তারা তো এই বিদ্যার ওস্তাদ। তারা জানত জাদুর সীমা কতটুকু। তারা জানত জাদু দিয়ে মানুষের চোখকে ধোঁকা দেয়া যায়, কিন্তু বস্তুর আকৃতি বা অস্তিত্ব পাল্টে ফেলা যায় না। কোনো লাঠি যদি সত্যিই এতগুলো দড়ি খেয়ে ফেলে, তবে তার পেট মোটা হওয়ার কথা। কিন্তু মুসা আলাইহিসসালামের লাঠি আবার আগের মতোই হয়ে গেছে, আর তাদের দড়িগুলো গায়েব হয়ে গেছে। তারা নিশ্চিত হয়ে গেল, এটি কোনো জাদু নয়, এটি জাদুর ঊর্ধ্বে, এটি মহান সৃষ্টিকর্তার অলৌকিক শক্তি।
The serpent lives! It is a sign!
সত্য তাদের সামনে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল।
The power is real! We must kneel! Forgive us! We see the truth now!
ফেরাউনের পুরস্কারের লোভ, ক্ষমতার মোহ সব এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল।
The serpent lives! It is a sign! The power is real! We must kneel! Forgive us! We see the truth now!
হাজার হাজার মানুষের সামনে ফেরাউনের উপস্থিতিতেই সেই জাদুকররা লুটিয়ে পড়ল সিজদায়।
The serpent lives! It is a sign! The power is real! We must kneel! Forgive us! We see the truth now!
তাদের অন্তর কেঁপে উঠল ঈমানের আলোয়। তারা সমস্বরে চিৎকার করে বলে উঠল, আমরা ঈমান আনলাম বিশ্বজগতের প্রতিপালকের উপর, যিনি মুসা ও হারুনের রব।
The serpent lives! It is a sign! The power is real! We must kneel! Forgive us! We see the truth now! The serpent lives! It is a sign!
The power is real.
ফেরাউন এই দৃশ্য দেখে রাগে ফেটে পড়ল।
We must kneel. Forgive us. We see the truth now.
সে ভাবল এটা তার জন্য চরম অপমানের।
The serpent lives. It is a sign. The power is real.
সে গর্জন করে জাদুকরদের বলল, আমার অনুমতি ছাড়াই তোমরা ঈমান আনলে।
We must kneel. Forgive us. We see the truth now.
নিশ্চয়ই এটা তোমাদের ও মুসার সাজানো কোনো চক্রান্ত। আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং শুলে চড়াব। কিন্তু যারা সত্যের স্বাদ একবার পেয়েছে, মৃত্যুর ভয় কি তাদের দমাতে পারে? কিছুক্ষণ আগেও যারা টাকার লোভে খেলা দেখাচ্ছিল, ঈমানের আলোয় তারা এখন অকুত ভয় বীর। তারা ফেরাউনের মুখের উপর জবাব দিল, তুমি যা ইচ্ছা করতে পারো, আমাদের এই পার্থিব জীবন শেষ করতে পারো, কিন্তু আমরা আমাদের রবের কাছেই ফিরে যাব। আমরা আশা করি আমাদের রব আমাদের ক্ষমা করবেন, কারণ আমরাই প্রথম ঈমান এনেছি। তুমি আমাদের উপর শুধু এ কারণেই প্রতিশোধ নিচ্ছ যে আমরা আমাদের রবের নিদর্শন মেনে নিয়েছি।
How dare you defy me?
সেদিন লাঠির আঘাতে শুধু জাদুকরদের সাপগুলোই ধ্বংস হয়নি, চূর্ণ বিচূর্ণ হয়েছিল ফেরাউনের অহংকার। প্রমাণ হয়েছিল অসত্যের পাহাড় যত বিশালই হোক না কেন, সত্যের সামান্য ছোঁয়ায় তা তাসের ঘরের মতো ভেঙে পড়ে। মিশরের সেই প্রান্তরে সেদিন জাদুকররা হেরে গিয়েও জিতেছিল, আর ফেরাউন জিতে গিয়েও হেরেছিল। কারণ ঈমানের বিজয়ের কাছে দুনিয়ার সব বিজয় তুচ্ছ। আজকের এই ঘটনা আমাদের শিখিয়ে যায়, যখনই বাতিল মাথাচাড়া দিয়ে ওঠে, সত্য তখন মুসা আলাইহিসসালামের মতো শক্তিশালী হয়ে আবির্ভূত হয়। সত্য সমাগত, মিথ্যা অপসৃত। নিশ্চয়ই মিথ্যা ধ্বংসশীল।